ভাইজান অকল, যমুনা গাঁওর আমিরর ভাইর ভিডিও লইয়া আইছি। ধর্মনগর গিয়া কিতা করছে আপনারা দেখতে পারছা। ভিডিওটা বেশ করি শেয়ার করি দিও, আর আমিরর চকুত নিয়া ফালাইয়া দিও। ভিডিওটা দেখইন না।
আপনারা একটা সিসিটিভি ফুটেজ এড করিয়া দিছি, দেখরা একটা সিসিটিভি ফুটেজও আলী হোসেনরে দেখা যার। অর্থাৎ আলী হোসেন আমার বাড়িত কাম করতো, আগরর কাম। আলী হোসেন প্রায় 3 মাস আমার বাড়িত কাম করছে, আগরর কাম। তারা চাইরজন আইছলা আমার বাড়িত। আমার বাড়ি অইলো ধর্মনগর, উত্তর ত্রিপুরা। আমার বাড়িত তারা চাইরজন আইছলা যে কামো। এই অবস্থায় কাম চলাকালীন অবস্থায় প্রায় 2 লক্ষাধিক মাল, 2 লক্ষাধিক টাকার মাল চুরি অইছে আমার ঘর থাকিয়া। এরপরে এই মালটা আমি যখন পাই না, পাই না খুঁজাইয়া, তখন কে নিল, কে নিল, শেষ পর্যায়ে আমি ফুটেজর মাধ্যমে আলী হোসেনরে ধরছি। এখন কথা অইলো, আলী হোসেন যেদিন এই সিসিটিভির ফুটেজ আইছিল, মানে এই ফুটেজ যেটা আমি শেয়ার করছি আপনারার লগে, এর আগে থাকি মাল চুরি অইছে। কিন্তু এই ফুটেজ যেদিন অইছে, এই ফুটেজর 2 দিন আগে তার সাথী তিনজন, যার লগে তিনজন আছলা, এরা তিনজন 2 দিন আগে বাড়িত গেছইন গি। ওই দিন একমাত্র হে আমার বাড়িতে একলাউ আছিল। আর অউ সুযোগে হে এই লাস্ট ফুটেজটা আরে, মানে হে চুরি করছে এই মালগুলা। হে চুরির স্টাইলটা আপনারা দেখবা খুব লক্ষ্য করলে, যে আমার দুইটা ক্যামেরা, একটা ক্যামেরাত একটা টাওয়েল আর একটা ক্যামেরাত একটা লুঙ্গি। আর সবচেয়ে দুঃখর বিষয় অইলো, এই লুঙ্গিটা আমি তারে দিছলাম নমাজ পড়বার লাগি। আমি নমাজর তাকিদ দিছলাম, তখন হে কইছে যে তার কাপড় বালা নায়। তো লুঙ্গিটা দিয়া কইছলাম, "ভাই, নমাজ পড়িস", কিন্তু এই নমাজর পরিবর্তে হে ইটা দিয়া চুরি করছে। ওটা অইলো সবচেয়ে দুঃখর বিষয় আর কি। তে আপনারা একটা খেয়াল করলে দেখবা একটা বিষয় যে সিসিটিভির ফুটেজর মধ্যে আছে যে প্রথম অবস্থায় হে কাপড় দেওয়ার পরে, মানে এই চকির মধ্যে কিচ্ছু থাকে না, কারণ হে তো কাপড় দেওয়ার পরে কতটুক মাল নিছে কিচ্ছু আন্দাজ করা যায় না। কিন্তু পরবর্তীতে দেখা যায় একটা কাপড় দ্বারা ফেসাইয়া হে চকির মধ্যে থুড়া মাল রাখে, আর একটা ক্যামেরা থাকি লুঙ্গিটা বাতাসে পড়ি যায়, তখন হে অউ মালটা আবার লুঙ্গি দি ফেসাইয়া লইয়া বারইয়া যায়। আর বাকিটার ফুটেজ আমার কাছে নাই, কারণ বাকিটা হে আমি পাইয়ার না, পাইয়ার না। কিন্তু পরবর্তীতে আমি এই ফুটেজটা লইয়া আমি তার গেছে গেছি এবং তার লগে যারা কামো আছিল এরার মধ্যে থাকি একজন লইয়া তার লগে কথা কইছি। তখন হে পুরাপুরি স্বীকার করছে, তার বাড়িত গেছি আমি, কিন্তু হে স্বীকার করছে যে হে এই মালটা হে নিছে বা 2 লক্ষাধিক টাকার মাল হে নিছে, ইটা স্বীকার করছে। ইটারও কল রেকর্ডিং আমার গেছে, কল রেকর্ডিং বলতে তার লগে কথাবার্তা যখন কইছিলাম, এই রেকর্ডটা আমার গেছে আছে, হে স্বীকার করছে। এবং তখন হে আত পাও ধরিয়া আমারে এই ফুটেজটা দেখানির পরে খুব রিকোয়েস্ট করছে যে হে টাকাটা দিলাইবো কইয়া আমারে রিকোয়েস্ট করছে তারে একটা মানে মিনিমাম একটা অ্যামাউন্ট। তখন মিনিমাম অ্যামাউন্ট কথাবার্তার মাধ্যমে 80,000 টাকা ইয়ে অইছে যে হে আতো পাও ধরছে, "ভাই, আমি খরচ করি লাইছি, এই করি লাইছি, সেই করি লাইছি।" তে মোটামুটি এটা সিলেক্ট অইছিল।
হে 80,000 টেকা দিত, কিন্তু হে আমারে কুনু টেকা দিছে না। এখন কথা অইলো, হে অইলো বিশিষ্ট ইউটিউবার আমির হোসেন ভাইর ছোট ভাই। আমির হোসেন ভাইরে আমি যখন কইছলাম, বিচার দিতাম চাইছলাম, যে আমির হোসেন ভাই আমারে কুনু রেসপন্স দিছইন না, আমার ভাই নায় কইয়া তাইন ফোনটা কাটি দিছইন, কল কাটি দিছইন। এখন আমি খবর পাইছি হে আমির হোসেন ভাইর বাড়িতও আছে, কিন্তু আমি এখন পর্যন্ত কুনু সুবিচার পাইছি না, তারার গেছে কুনু রেসপন্স পাইছি না। আমি খুব দুঃখিত। কিন্তু সবচেয়ে বড় কথা অইলো, আপনারা এই ধরনের চোর ডাকাইত থাকি নিজরে হেফাজত রাখবা।